আসসালামু আলাইকুম সবাইকে, Sk telecom পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট দেখিয়ে থাকি। আজকে একটা সুন্দর একটা পলি দেখাবো আর কি, যারা আমাদের প্রিয় আর কি। এই পলিটা আমাদের হাতে যে পলিটা ছিল আর কি, এটা খুবই চমৎকার একটা পলি, colorful laser film আর কি, ঠিক আছে। এটা লাগালে সেটের ভিতরে একটা গ্লেজ আসা পড়ে আর কি, হ্যাঁ, একটা শেড আসা পড়ে, মিরর গ্লাস টাইপের আর কি। এটা খুবই চমৎকার, এই পলিটা খুবই রিজনেবল প্রাইস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর যারা এই স্টিকার কাটিং মেশিন আছে, যারা এই ধরনের প্রোডাক্ট বিজনেস করেন, ঠিক আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে খুবই সুন্দর সিম্পলের ভিতরে, ঠিক আছে, মিরর গ্লাস টাইপের আর কি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের পলি আছে, ম্যাট, HD, UV, 3D। যারা পাইকারি কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো, খুবই চমৎকার, এটাকে বলা হয় মিরর, এক প্রকার মিরর টাইপের, কিন্তু এটা গোল্ডেন কালারের মিরর আর কি, ঠিক আছে। খুবই ভাইরাল প্রোডাক্ট, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। কিছু দুই একটা কিছু কিছু নিয়ে আপনারা টেস্ট করতে পারেন আর কি, ঠিক আছে। খুবই চমৎকার, ইনশাল্লাহ এটা চলবে আশা করি। আমাদের অবশ্যই আমাদের কাছে হোলসেল পাবেন, এখানে খুচরো বিক্রি হয় না, ঠিক আছে। ভালো থাকবেন।